আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে recipe হচ্ছে আমি ডিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে রান্না করব, আপনারা দেখতে থাকুন। আমি তেল, সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা অল্প একটু দিলাম, কারণ ডিম ভাজবো তো, এজন্য। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু হলুদ দিয়ে মাখবো এটা ডিমটা। বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিলাম। আল্লাহ ভরসা। ডিম তো আবার অনেক সময় ফুটে, এই জন্য একটু ভয় ভয় লাগে। ডিমগুলো ভাজা হয়ে গেছে। আমার মতো করে এমন করে ডিমগুলো ভাজবেন, বেশি ভাজা যাবে না। আমি হালকা একটু ভাজছি। এখন আমি যে আলু আর এই যে বেগুন দিয়ে দিব, একটু হালকা ভাজবো। একটু ভেজে রান্না করলে তরকারিটা ভালো লাগে খেতে, আর কাঁচা রান্না করলে তরকারিটা খেতে তেমন ভালো লাগে না। আমরা সব কিছুই রান্না টান্না করলে সব কিছু ভেজে খাই, আপনারাও আমার মতো করে ভেজে খাবেন, ভালো লাগবে, খারাপ লাগবে না। আমি মিডিয়াম আঁচে রেখে কিন্তু এই আলু বেগুনটা ভাজতেছি, ঠিক আছে? এখন আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিব এটা। দেখুন কি কত সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। আমার মতো করে আপনারা এইভাবে ভাজবেন। এখন এই যে ই আদা বাটা আর পেঁয়াজ রসুন একসাথে আমি ব্লেন্ডার করি, ঠিক আছে? আমি এগুলো এখন দিয়ে দিব। দিয়ে দিব অল্প পরিমাণে, অল্প একটু তেল দিয়ে দিলাম, কারণ তরকারির মধ্যে আমি বেশি তেল খাই না, আমাদের একটু গ্যাসের প্রবলেম আছে সেজন্য। আপনি যদি বেশি খেতে চান দিতে পারেন, সমস্যা নেই। এখন দিয়ে দিব তেজপাতা।
আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর এখানে কাঁচামরিচ ফালি করে রাখছিলাম, এগুলো দিয়ে দিব। এখন হলুদের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। এখন হলুদের গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম জিরা, জিরার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতোই দিলাম আমি। এখন আমি একটু পানি দিয়ে দিব। এটা আমি ভালোভাবে কষিয়ে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। ঝালের এখানে আমি ঝাল এখানে ঝালের ব্যাপারটা হচ্ছে আমি মরিচের গুঁড়া একটু কম দিয়েছি, আমার মরিচের গুঁড়া তত ঝাল না, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন বা কম দিতে পারেন, ঠিক আছে। আমার কষানো হয়ে গেছে, এখন আমি আলু বেগুনটা দিয়ে দিব। এখন একটু ভালোভাবে কষিয়ে নিব। আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব।
আলুগুলো একটু হালকা সিদ্ধ হয়েছে, এখন আমি ডিমগুলো দিয়ে দিব। দিয়ে দিই। সবসময় তরকারি রান্না করার সময় একটু চেক করবেন যে লবণ হয়েছে কিনা, ঠিক আছে? আমার তরকারিটা হতে বেশিক্ষণ সময় লাগবে না। এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে করেননি, জলদি করে ফেলুন, ঠিক আছে? আর আমার রান্নার রেসিপি আপনাদের কেমন লাগে লাইক এবং কমেন্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া, আর কিছু না। বক করতেছে, কত সুন্দরভাবে তরকারিটা আমার হয়েছে, কালারটা কত সুন্দর তরকারি। এখন আমি তরকারিটা নামিয়ে নিব। দর্শক, আমি কিভাবে তরকারিটা রান্না করেছি আপনারা তো পুরোটা দেখলেন। আর আমার মতো করে এভাবে রান্না করবেন, খেয়ে দেখবেন কেমন মজা লাগে, ঠিক আছে? আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে এবং লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। এটা আপনাদের কাছে চাওয়া, আপনারাই শুধু পারেন আমাকে এগিয়ে নিয়ে যেতে। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।